এই ড্রেসটার রিস্টক করতেছি না দেখে আমাদের রেগুলার কাস্টমার আপুরা কিন্তু আমাদের সাথে রাগও করে ফেলতেছেন। আসলে এই ড্রেসটা হচ্ছে গিয়ে মানে অনেক বেশি সুন্দর। এই ড্রেসটার জন্য আমাদের ইনবক্সে প্রচুর মেসেজ আসতেছে যে ড্রেসটা কবে রিস্টক করব, কবে রিস্টক করব। তো ফাইনালি কিন্তু রিস্টক করে ফেললাম এবং ৪ টা দুর্দান্ত কালার নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে ফার্স্টে খুব সুন্দর একটা হচ্ছে বেগুনি কালার দিয়ে স্টার্ট করে দিলাম এবং এই ড্রেসটার ফ্রন্ট পার্টে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার আর স্টোন এবং মিরর ওয়ার্ক করা আছে। ড্রেসের নিচের পোর্শনটা দেখেন, জাস্ট খুব সুন্দর করে স্টোন এবং মিরর ওয়ার্ক করা আছে। এটা ব্যাক পোর্শন এবং হাতাটা দেখাচ্ছে। এই ড্রেসগুলোর লং আছে 47 প্লাস, বডি আছে ফ্রি সাইজ, সালোয়ারের কাপড় 2.5 গজ, ওড়না পাকা 5 হাত এবং পুরা ওড়নাটা জুড়ে স্টোন এবং মিররের কাজ করা পুরা ওড়নাটাই। তো এই ড্রেসটা আসলেই হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা বুটিক্স। এই বুটিক্সটা হচ্ছে গিয়ে অনেক আপুরা মেসেজ দিচ্ছেন যে, আপু, এই ড্রেসটা রিস্টক হচ্ছে না কেন, রিস্টক হচ্ছে না কেন? আসলে যে জিনিসটা খুব বেশি ভাইরাল হয়ে যায়, আমরা যখন সেল করে ফেলে ২-৩ বার, তো এটা দেখা যাচ্ছে কি আমরা একটু কম রিস্টক করে আপুদের চাহিদা থাকলে বা খুব বেশি রিকোয়েস্ট করলে তারপর রিস্টক করা হয়। তো খুব সুন্দর একটা ব্ল্যাক নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, ব্ল্যাকটাও টোটালি একদম সেম। প্রত্যেকটা ৪ টা ড্রেস দেখাবো, ৪টাই হচ্ছে গিয়ে সেম এর মধ্যে থাকবে। শুধু আমি এক এক করে কালারগুলো কিন্তু আপুদেরকে দেখিয়ে যাচ্ছি। প্রত্যেক ওড়নাগুলো, এই ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর! এই ড্রেসগুলো পরে আপনি যেকোনো জায়গায় যেতে পারবেন। আপনি যেকোনো একদিনের জন্য কোথাও বেড়াতে যাচ্ছেন, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই কালারটা তো আমাদের অনেক, অনেক, অনেক ফেমাস একটা কালার। খুবই পছন্দের এই কালারটা, সবাই অনেক বেশি পছন্দ করেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক বড়সড় নামাজি একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটার আসলে আর কিছু বলার নাই। এই ড্রেসটা সম্পর্কে যারা নিবেন তারাই হচ্ছে বুঝতে পারবেন এটা কত বেশি সুন্দর, কত চাহিদা সম্পন্ন একটা ড্রেস এটা। তো ফার্স্টে একদম লাস্টে হচ্ছে গিয়ে আমরা রেড কালারটা নিয়ে চলে আসলাম। রেড এবং অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে থাকবে। এই অরেঞ্জটাও কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু ৳১,০০০ র উপরে সেল হয়, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৳৯০০। ৳৯০০ কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অনেক বেশি হেলদি তারাও কিন্তু ক্যারি করতে পারবেন। তো যারা চেয়েছেন, রাগ করেছেন, সে আপুরা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা অনেক আপুদের আইডি খুঁজে পাচ্ছি না। তো একটু দয়া করে দ্রুত ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।